হাবিবা ইসলাম আপনি লিখেছেন, জুমার দিনে একবারে সূরা কাহাফ পড়তে না পারলে কি সারাদিন সময় সময় ভেঙে ভেঙে পড়লে এর ফজিলত পাওয়া যাবে? সূরা কাহাফ জুমার দিনে তেলাওয়াত করলে সেটি মানুষের জন্য নূর বা আলোর ভূমিকা রাখবে। এর ব্যাখ্যায় অনেকে বলেছেন যে কিয়ামতের দিন সেটি আলোর ভূমিকা রাখবে। অনেকে বলেছেন যে এর মাধ্যমে গোটা সপ্তাহব্যাপী আমরা আলো লাভ করব এবং গোটা সপ্তাহ নূর এর ভূমিকায় অবতীর্ণ হবে এই সূরা, সারা সপ্তাহ আমাদের জন্য আলোকিত করবে গোটা সপ্তাহকে। আরও নানা রকমের ব্যাখ্যা আছে, কিন্তু এ সম্পর্কিত যে হাদিসগুলো আছে বেশিরভাগ হাদিসের সনদি দুর্বল, কিন্তু আমলযোগ্য, ফজিলতের ক্ষেত্রে আমল করার মতো পর্যায়ের অনেকগুলো বর্ণনা রয়েছে। তো সূরা কাহাফ পড়ার ফজিলতকে অস্বীকার করার কোনো সুযোগ নেই, এটি আছে, শুক্রবার আমরা পড়বো ইনশাআল্লাহ। কিন্তু সূরা কাহাফ যেহেতু পুরো শুক্রবার বা জুমাবারের মধ্যে আমাদেরকে পড়তে বলা হয়েছে, অতএব আমরা ভেঙে ভেঙে পড়লেও কোনো অসুবিধা হবে না। সন্দেহাতীতভাবে ইবাদত এবং নেক আমলের কাজ যত দ্রুত করা যায় ততই ভালো। আমি একটু পড়ে অপেক্ষা করলাম, আবার আর একটু পড়লাম, এরকম না করে যদি আমরা একটানা পড়ে ফেলতে পারি সেটা ভালো, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা যদি অনেক দীর্ঘ সূরা অনেকের জন্য পড়তে অসুবিধা হয় টানা, সেজন্য আমরা যদি এটাকে ভেঙে ভেঙে বারে বারে বিভিন্ন ভাগে ভাগে করে আমরা পড়ি, তাহলে সেক্ষেত্রেও কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহু বিইযনিল্লাহ। এরপর আমাতুল্লাহ আপনি লিখেছেন, পাপ করে প্রায়শ্চিত্ত বা অনুশোচনা না করে বরং নিজ কর্মে গর্ববোধ করা কেমন অপরাধ? বোন আমাতুল্লাহ, কোনো পাপ করার পর যদি পাপের প্রায়শ্চিত্ত না থাকে, অপরাধ বোধ না থাকে, সেটি অত্যন্ত ভয়াবহ বিষয়। এটি কোনো কোনো ক্ষেত্রে ঈমান ভঙ্গকারী বিষয় হতে পারে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আনিত কোনো দ্বীনের কোনো বিষয় নিয়ে যদি কেউ বিদ্রুপ করে, ব্যঙ্গ করে, ঠাট্টা করে, কিংবা কোরআন হাদিস থেকে স্বতঃসিদ্ধভাবে প্রমাণিত কোনো হারামকে যদি কেউ হালাল মনে করে কিংবা হালালকে যদি হারাম মনে করে, তাহলে সেক্ষেত্রে তার ঈমান আর থাকে না। সারা বিশ্বের ওলামা ইকরামের ক্ষেত্রে একমত যে আল্লাহর যেটাকে হারাম করেছেন সেটাকে যদি কেউ হালাল মনে করেন তাহলে সেক্ষেত্রে তার ঈমান থাকে না। আর প্রকাশ্যে যদি কেউ অপরাধ করে সেটাও অত্যন্ত ভয়াবহ বিষয়। অনেকে দেখা যায় যে আজকাল তারা অপরাধ করার পর বরং আরও শোডাউন করে বেড়াচ্ছেন, গর্বের সাথে তারা বুক ফুলিয়ে বেড়াচ্ছেন। হ্যাঁ, অপরাধ যদি না করে থাকেন কেউ, প্রমাণিত না হয়, সেটা তো ভিন্ন কথা। কিন্তু অপরাধ করেছেন এ বিষয়টি যদি মানে ওপেন সিক্রেট হয় এবং অপরাধকে তিনি অপরাধ মনেই করছেন না, এরকম যদি হয়, তাহলে সেক্ষেত্রে সেটা অত্যন্ত ভয়াবহ এবং সত্যি দুঃখজনক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস এক্ষেত্রে বর্ণিত হয়েছে, বুখারী মুসলিম এক বর্ণনা করেছে যে তিনি বলেছেন, কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুজাহিরিন, আমার উম্মতের সকল সদস্য সবাইকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন যদি ক্ষমা পাওয়ার যে শর্ত আছে সেগুলোকে সঠিকভাবে মেনে চলা হয়। তবে যারা প্রকাশ্যে অপরাধ করে, পাপের কাজ করে, তাদেরকে ক্ষমা করা হবে না। এই প্রকাশ্যে পাপ দুইভাবে হতে পারে। একটা হলো যে আপনি পাপ করছেন সবাইকে দেখিয়ে দেখিয়ে, এটাকে যেটা যে অপরাধ সে অপরাধ বোধই আপনার মধ্যে নাই, অর্থাৎ অপরাধ কারণে যে একটা মাথা নিচু থাকবে, আপনি অন্যায় করছেন, সেরকমটি আপনার ফিলিংসের মধ্যে নাই, বরং মনে হচ্ছে যে আপনি কোনো ত্রুটিই করছেন না। এটি হলো প্রকাশ্য অপরাধ করার একটা দিক। আরেকটা হলো যে আপনি অপরাধটা গোপনে করেছেন, কিন্তু বন্ধুবান্ধবের কাছে সেটা বলে বেড়াচ্ছেন, শুনিয়ে বেড়াচ্ছেন এবং তাদের কাছে বলে এনজয় করছেন, তাদেরকে সাক্ষী বানাচ্ছেন। এটি হলো প্রকাশ্য অপরাধের আরেকটি আপনার উপায় এবং প্রক্রিয়া। তো এটা যদি আমরা করি তাহলে সেক্ষেত্রে আপনার আমাদের সেই কাজটা কোনো কোনো ক্ষেত্রে ঈমান ভঙ্গকারী বিষয় হতে পারে, এটা আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহের শামিল হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।